আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। মাদ্রাসা শিক্ষকদের জন্য একটি সুখবর রয়েছে। এখানে একটি বড় সুখবর আসতে চলেছে। এ প্রসঙ্গে একটি পত্রিকায় একটি রিপোর্ট প্রকাশিত করা হয়েছে 20 মে 2025। আজকে এই প্রসঙ্গে আলোচনা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এখন দেখি বিস্তারিত। সারা দেশে একটিমাত্র মাদ্রাসা শিক্ষা বোর্ড ভেঙে আরও 3 থেকে 4টি মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রতিষ্ঠার বিষয়ে নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাদ্রাসা শিক্ষকদের প্রশিক্ষণের জন্য একমাত্র প্রতিষ্ঠান গাজীপুরের মাদ্রাসা শিক্ষক প্রশিক্ষণ ইনস্টিটিউটকে আরও সম্প্রসারণ করে সেখানে একটি আধুনিক প্রশিক্ষণ একাডেমি প্রতিষ্ঠার প্রস্তাব করা হয়েছে। আর এখানে আবার বলা হয়েছে, ছাত্র জনতার অবদানে ফ্যাসিবাদী শাসনের অবসানের পর মানুষের মাঝে নানা ক্ষেত্রে আশা জেগেছে, প্রত্যাশা তৈরি হয়েছে পরিবর্তনের। অন্তর্বর্তী সরকার দেশের শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনতে আলিম ও কওমি মাদ্রাসার সিলেবাস পুনর্বিন্যাস, শিক্ষকদের উন্নত প্রশিক্ষণ এবং আলোচনা সাপেক্ষে কওমি মাদ্রাসা শিক্ষার্থীদের শিক্ষা ও প্রশিক্ষণের আওতা বাড়ছে। একই সঙ্গে মাদ্রাসার শিক্ষার্থীদের আরও বেশি দক্ষ ও যোগ্য হিসেবে গড়ে তোলার লক্ষ্যে শিক্ষার মূল কাঠামোতে অন্তর্ভুক্ত করার বিষয়ে বিভিন্ন উদ্যোগ হাতে নেওয়া হয়েছে। আর সারা দেশে একটি মাত্র মাদ্রাসা শিক্ষা বোর্ড, সরকার চাচ্ছে আরও 3 থেকে 4টি মাদ্রাসা শিক্ষা বোর্ড প্রতিষ্ঠা করতে। আর এখানে জমি জমা প্রাথমিকভাবে নির্বাচন করা হয়েছে, তাই বলা হয়েছে যে শীঘ্রই মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের নিজস্ব জমি এবং নিজস্ব ভবন অফিস স্থাপনের কাজ শুরু করা সম্ভব হবে বলে জানা গেছে। সূত্র আরও জানায়, দীর্ঘদিনের বঞ্চনার কারণে দেশের স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসাগুলোর অস্তিত্বই যেখানে বিলীন হওয়ার আশঙ্কা ছিল, সেই মাদ্রাসাগুলোকেই জাতীয়করণ করার জন্য ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে। দেশের 1519টি স্বতন্ত্র এবতেদায়ী মাদ্রাসা জাতীয়করণের কাজও এরই মধ্যে অনেক দূরে এগিয়েছে। আশা করা হচ্ছে খুব অল্প সময়ের ব্যবধানে এসব মাদ্রাসা শিক্ষকরা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের বেতন কাঠামোতেও বেতন ভাতাও পাবেন। এখানে অনেকে যে আন্দোলন করে যাচ্ছে শিক্ষকদের, মাদ্রাসা শিক্ষকদের জাতীয়করণ সম্বন্ধে, এখানে খুব শীঘ্রই এটি প্রজ্ঞাপন জারি করা হবে তাই বলা হয়েছে। আর সরকারি বেতন কাঠামোর মতোই তারা বেতন পাবে। এ হলো হচ্ছে মাদ্রাসা শিক্ষকদের জন্য সর্বশেষ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট নোটিশ আসা মাত্র আমাদের চ্যানেলটিতে সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।